দু হাজার ইন্ডেক্স তিন হাজার আর তিন হাজার ইন্ডেক্স দু হাজার এর মধ্যে কোনটি বড়? তো আমরা এটা দেখে সহজে বুঝতে পারছি না যে কোনটি বড়, তাই দেখতে পাচ্ছি দুজনেরই মাথায় তিন হাজার আছে আর একটার মাথায় আছে দু হাজার। আমরা কি করছি, এই তিন হাজার মানে মাথায় সূচক দুজনার সেম আনতে চাইছি, তাই আমরা এই তিন হাজারকে দেখো তিন গুণ এক হাজার করেছি, পরের লাইনে তিনটা যদি দু হাজারের মাথায় ভেতরে ঢুকিয়ে দিয়েছি, তাহলে তার পরের লাইনে তো দু দু হাজারের মাথায় তিন, তার মানে তিনবার দু হাজার গুণ, সেটা গুণ করলে তিনটে দুই গুণ করলে আট, আর দু হাজার মানে তিনটি শূন্য, তাহলে তিনবার নিলে নটি শূন্য হবে, তার মাথায় এক হাজার। আর ডান দিকে যেটা আছে তিন হাজারের মাথায় দু হাজার, এটাকে কি করা হয়েছে, মাথায় দু হাজারকে দুই গুণ এক হাজার, তো সেখান থেকে তিন হাজার এর স্কোয়ার করা, তার মানে হচ্ছে তো তিন তিনে নয় আর তিনটে তিনটে ছটা শূন্য, এর মাথায় এক হাজার। দেখতে পাচ্ছি দুটি সংখ্যারই মাথায় এক হাজার করে রয়েছে, তাহলে ভিতরে নিধান যার বড় সেই বড় হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম সংখ্যাটির নিধান আটের পিঠে নটি শূন্য আর দ্বিতীয় সংখ্যাটির নিধান নয়ের পিঠে ছটি শূন্য, তার মানে প্রথম সংখ্যাটি বড়।